হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। যেসব গাছগুলো এনেছিলাম তো সেগুলোর হচ্ছে একটু জলের ব্যবস্থা করব। সবসময় তো জল দিয়ে দেওয়া সম্ভব হয় না, তো সেই কারণে পাইপ সেটিং করে টাইম টু টাইম 1 ঘন্টা 2 ঘন্টা চালিয়ে দেবো জল। তো মেজারমেন্ট নেওয়া হচ্ছে যে পুরো ছাদটা আর কি পাইপটা কভার করছে নাকি। হ্যাঁ, পাইপটা পুরো ছাদ কভার হয়ে গেছে। এবার হচ্ছে এখানে দরজার সামনে যেটা, সেখানে ঠিক করতে হবে। এই পাইপের মধ্যে একটা বড় পাইপ আছে, ওই পাইপের মধ্যে ঢোকাতে হবে, কারণ দরজার ওখান থেকে সবাই আসবে তো। আর এই পাইপটা যেহেতু অনেকটাই নরম, তো পা দিতে দিতে ওটা মানে তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে ওই জায়গাটা। তার জন্য এই বড় পাইপের মধ্যে পাইপ ঢুকিয়ে পাইপটাকে সিকিউর করলাম।
মিস্ত্রি হায়ার করে এনেছি, ভালো করে কাজ করবে, না তো টাকা দেবো না।
ঠিক আছে।
মিস্ত্রি সবসময় ছোটোখাটো কাজ করলেও একটু বডিটা ফুলিয়ে কাজ করে, যাতে দেখে মনে হয় যে না বডি আছে কিন্তু নেই।
বডি আছে।
মিস্ত্রি ফর্সা হয়ে গেছে অনেক, আজকে ফর্সা দেখাচ্ছে বেশি।
তাহলে কালো কত ছিল?
কালকে কালো, কালকে ছিলে, আজকে ফর্সা হয়ে গেছে।
পাইপটা একটুখানি জল দিয়ে চেক করে নেওয়া হচ্ছে যাতে কোনো লিকেজ আছে নাকি সেটা দেখতে হবে, নয়তো তো জল চালালে তো সবসময় জল পড়তেই থাকবে।
দেখছি কতটুকু লিখে। আঠাগুলো।
পুরোনো টবগুলোকে এবার পজিশন মতন রাখা হবে, দিয়ে তারপরে নতুন যে চারা গাছগুলো নিয়ে এসেছি, গোলাপ গাছ নিয়ে এসেছি, সবই একসাথে লাগানো হবে।
এটা সারা বছর বাঁচবে। এই তো।
আমি এই যে কাজের লোককে পাঠিয়ে দেবো।
এগুলো তো হাতে করেই দেবো জল।
মেন পাইপটা সেটিং করার পর এরকম এবার ছোট ছোট পাইপ ওই মেন পাইপের সাথে অ্যাটাচ করব। টবের লেন্থ হিসেবে পাইপগুলোকে কেটে নিয়ে প্রথমে দেখালাম যে নিডেলগুলো, ওইগুলো লাগিয়ে দিতে হবে।
গাছগুলো দেখছো কি খুশি, হাওয়া দিচ্ছে, বলছে মনে মনে বলছে thank you Malik, thank you, কেউ জল দেয় না, এবার একটু ফাইনালি জল পাবো।
হুম। হুম।
এইসব কাজ সব শীতকালের আগেই সেরে নিয়েছি, কারণ এগুলো হচ্ছে যখন ছোট চারা গাছ লাগাবো আর কোনো গাছে বা টবে হাত দেবো না, নড়াবো না।
দুটোই হয়ে যাবে। কিন্তু এটা এমনিতে
আকাশি লঙ্কা গাছ, এটা হচ্ছে বোম্বাই লঙ্কা গাছ, আর এই নীল কালারের এটা হচ্ছে ধাড়ি লঙ্কা গাছ, ধাড়ি লঙ্কা গাদা ঝাল।
এগুলো তো আসতে এমনি দিয়ে।
ট্যাঙ্কির নল চালিয়ে দিলে এবার এই মেন পাইপ থেকে, এই ছোট্ট ছোট্ট পাইপে সুন্দর করে জল পড়বে। 1 ঘন্টা আধ ঘন্টার মতো চালিয়ে দিলেই হবে। মানে সেট করে রাখতে হবে যে ড্রপ ড্রপ করে জল পড়বে নাকি এমনি একটু ফোর্সে পড়বে। তো আমরা ড্রপ ড্রপ করে জল পড়বে সেরকম সেট করে রেখেছি। আধা ঘন্টা 1 ঘন্টা চালিয়ে রেখে দিলেই হয়ে যাবে, গাছ সুন্দরভাবে একদম জল পেয়ে যাবে।
দে।
জলের পাইপ সেটিং কমপ্লিট করে বসে পড়েছি মাটি রেডি করতে। যে চারাগুলো লাগাবো তার জন্য একটা টব নিয়েছি, তাতে কিছুটা মাটি আর তার সাথে নিচ্ছি এক মুঠো হচ্ছে নিমখোল, মুঠো হাড় গুঁড়ো আর কিছুটা ভার্মি কম্পোস্ট, এক চামচের মতন সিঙ্গেল সুপার ফসফেট আর হচ্ছে হাফ চামচের মতন হচ্ছে লাল পটাশ। আর এর সাথে মিক্স করে নিতে হবে শিংকুচি, এক মুঠোর মতো নিয়েছি শিংকুচি। আর এর সাথে নিয়েছি হাফ চামচেরও কম এপসম সল্ট। আর তার সাথে নিচ্ছি হচ্ছে 3 মুঠোর মতন পাতা পচা সার। আর তার সাথে নেব হচ্ছে দু মুঠো হচ্ছে বালি। আর এবার হচ্ছে মেন কোকোপিট নিলাম বেশ কিছুটা পরিমাণে। এবার এর সাথে নেব সাফ ফাঙ্গিসাইড, যাতে রুটগুলো মানে কোনো ফাঙ্গাস না ধরে। এবার এই সব উপকরণগুলো আস্তে আস্তে ভালো করে পুরো মাটির সাথে মিশিয়ে নিতে হবে। আর যেসব হচ্ছে বড় বড় যেই ঢিল টাইপের থাকবে মাটি, ওগুলো হচ্ছে সব ভেঙে নিতে হবে আর ভালো করে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ডাইরেক্ট মাটিতে লাগালে তো এত কিছু লাগে না, তো যেহেতু আমরা টবে লাগাচ্ছি তো সেই কারণে মাটিটাকে ভালোভাবে রেডি করে নিতে হবে। আমাদের মাটি রেডি করা হয়ে গেছে। এবার এই গাছগুলো হচ্ছে সব টবের মধ্যে লাগাবো। কি চারা লাগিয়েছি দেখাবো। আর গাছগুলো তো অনেক বড় হয়ে গেছে, কুড়িও চলে এসেছে, তোমাদের সাথে শেয়ার করি। যে এখানে হচ্ছে ক্যাপসিকাম গাছ, এটা পার্পেল পিটুনিয়া, আর এগুলো হচ্ছে ডেজির চারা। আর এটাকে কি গাছ বলে আমার ঠিক এখন মনে পড়ছে না। এটা হচ্ছে ইমপ্রেশন। ফুলগুলো দেখেছো কি সুন্দর হয়েছে। আর এটা হচ্ছে একদম ম্যাজেন্ডা কালারের পিটুনিয়া। আর ইনকা গাঁদা হলুদ কালারের, কত কুড়ি এসছে দেখেছো। আর এটা হচ্ছে রক্ত গাঁদা, ওগুলোতেও প্রচুর কুড়ি এসেছে। আর এগুলো হচ্ছে ডায়ান্থাস আছে, ঘাসফুল আছে, পেনজি আছে, আরও অনেক অনেক ধরনের গাছ আছে। এটাও একটা ইনকা গাঁদা, সবগুলোতে কুড়ি চলে এসেছে। ডালিয়া, এটা সম্ভবত হোয়াইট কালারের হবে, ডালিয়াটা খুব সুন্দর বড় বড় হবে। এটাও একটা ক্যাপসিকাম গাছ। আর এইটা দেখেছো কত কুড়ি এসেছে, পমপম চন্দ্রমল্লিকা। দুটো ডালিয়া লাগিয়েছি, এই দুটো ডালিয়ার কালার ঠিক জানি না। আর এই সাইড থেকে এক ধার থেকে সব হচ্ছে আমি কসমস লাগিয়েছি, জানি না এগুলো কালার কী কী আসবে, বাট সব মিক্স করা ছিল তো সব মিক্স করেই লাগিয়েছি। আমার খুব পছন্দ কসমস। আর এখানে দুটো হচ্ছে গোলাপ গাছ লাগিয়েছি, আর গোলাপ গাছগুলো সব হচ্ছে ছেঁটে দেওয়া হয়েছে, এবছর গোলাপে ফুল নেব না তাই। আর এটা হচ্ছে একটা হাজারি গোলাপ গাছ, এটা খুব প্রচুর পরিমাণে ফুল ফোটে। আর এই গাছটা, এটাও হচ্ছে সবথেকে বড় গোলাপ হয় এটাতে, এটাও ছেঁটে দেওয়া হয়েছে, কুড়ি বেরিয়ে গেছে। তোমাদের সাথে শেয়ার করব যখন সব ফুল একসাথে ফুটবে তখন দেখতে আরও খুব সুন্দর লাগবে বাগানটা, আমাদের ছাদ বাগান ছোট্টখাট্ট শখের। আর একটুখানি ধনে পাতার চাষ করেছি, স্ট্রবেরি গাছ লাগিয়েছি, এই গাছটার যার নাম আমি ঠিক জানি না। আর জবা গাছ, এই যে এটা দিনে মানে প্রতিদিন আমাকে 3-4টে করে ফুল দেবে, কোনো কোনো দিন 7টা 8টা করেও ফুল দেয়, এত ভালো গাছটা। আর এটা রঙ্গন গাছ একটা, আর এটা সেই ঝুমকো জবা, যেটাকে আমি ঝিরিঝিরি জবা বলি। আর এটা একটা কাগজ ফুল গাছ, এই গাছটাও কেটে দেওয়া হয়েছিল, অনেক পাতা বেরিয়েছে। অনেক জারবেরা লাগিয়েছি, জারবেরার অনেক কটা কালার আছে, cream colour, red colour, pink colour, অনেক কটা কালারের আছে। আর যে পুষ্পাঞ্জলি নার্সারি থেকে যে গোলাপগুলো আনা হয়েছে সেগুলো তোমাদেরকে দেখাবো। আর এখানে ছোট্ট পাড়া একটা স্ট্রবেরি গাছ লাগিয়েছি, ওটা আমার একটা বান্ধবীকে দেবো বলে। আর এখানে শাকের চাষ করেছি, লাল শাক, অনেক বীজ থেকে চারা বেরিয়ে গেছে। এটা একটা সিম গাছ, এটা কুমড়ো গাছ, আর বরবটি গাছও লাগিয়েছি। এখানে দুটো হচ্ছে রজনীগন্ধা, আর নয়নতারা তো থাকবেই, এখানে নয়নতারা প্রচুর হয়। আর মাটিতে নয়নতারা সবসময় হতেই থাকে। অ্যালোভেরা প্লাস এটা হচ্ছে জুঁই ফুল, আর এটা তিরিং বিড়িং করা আমার নয়নতারা গাছ। আর এটার কাটিংটা দেখেছো কত সুন্দর করেছি পাথরকুচি গাছের। আর এখানে সব হচ্ছে লঙ্কা গাছ, এগুলো আমাকে মানে ভালোই লঙ্কা দেয়, আমার কিনে খেতে হয় না লঙ্কা, এত লঙ্কা দেয় এত গাছ এই লঙ্কা গাছগুলোতে। আর এটা একটা টক ফল গাছ লাগিয়েছিলাম, তো অনেক কটা ফলও হয়েছে। দেখো এখানে কত বড় বড় লঙ্কা, এগুলো তো খুব পরিমাণে ঝাল, লঙ্কাগুলোতে প্রচুর ঝাল এই লঙ্কাগুলো, তো একটা দুটোতে তো হয়েই যায়। আর এখানে মাধবীলতাকেও ছেঁটে দেওয়া হয়েছিল, ওই জন্য নিচে থেকে সব ডাল বেরিয়ে গেছে সুন্দর সুন্দর।
আর এইটা হচ্ছে আকাশি লঙ্কা, আকাশি মানে আকাশের দিকে মুখ করে থাকে, তাই এটা আকাশি লঙ্কা। এই যে তিরিং বিড়িং করা মাকড়সার জালের মতন গাছটা হয়েছে।
আর এটা পার্পেল আকাশি লঙ্কা গাছ। এই যে ধনেপাতার চাষ করেছি, দেখো কত সুন্দর হয়ে গেছে, কিন্তু এরকম লাল লাল হয়ে যাচ্ছে পাতাগুলো, কেন এরকম হচ্ছে কেউ জানলে একটু জানিও। আর এদিকে হচ্ছে এই পাতা বাহারি না কি বলে গাছটা আমি ঠিক জানি না, এইটাও লাগিয়েছি, খুব সুন্দর। আর জানো তো এই তিনটে গোলাপ গাছের জন্য খুব মন খারাপ হয়ে গেছে, এই যে ব্লাশ আর জুমেলিয়া আর একটা হচ্ছে সুইট অ্যাভালেন্স, এই তিনটে গাছের না ড্রাই ব্যাক শুরু হয়ে গেছে। মানে খুব পছন্দের গাছ ছিল, জানি না কি হবে, বাঁচাতে পারবো কি না। আর এই সাইডে এখনও গাছ লাগানো বাকি আছে, মাটি রয়েছে, এই মাটিগুলোকে রেডি করতে হবে। রেডি করে সব এই সাইড থেকে যে ফাঁকা ফাঁকা জায়গা দেখছো এখানে সব গাছ লাগানো হবে। যা যা গাছ লাগিয়েছি বা লাগাবো সব একসাথে ফুল ফুটলে তোমাদেরকে দেখাবো। আজকে এই পর্যন্ত, টাটা, বাই বাই।